ও দেবশ্রী, ও দেবশ্রী, দাও কত বড় গোলফল নিয়ে এসে, একটু জুস বানাবা না পায়েস বানাবা?
দেখো এই যে দেখ কিরাম, এই তো ভালো জুস তো এমন ভালো লাগবে না, শীত এসে গেছে, তা পায়েস রান্না।
কই তুমি কই? কি বানাবা? আচ্ছা তা বানাও।
এই দেন আমার ননদ কত সুন্দর একখান গোলফল নিয়ে আইছে, জুস খাতে চাইলো, তা জুস তো হবে না, শীত পড়ে গেছে না এখন, একটু পায়েস রাঁধতে দেওয়ানি। চলেন বন্ধুরা, তাহলে এবার গোলফলের পায়েস বানাই দেখাই আপনাকে। এই দেখুন গোলফলে এভাবে খানি করে রাখছে, এভাবে ছাড়াতে হবে। সবগুলো গোলফল এভাবে ছাড়াই নিতে হবে, এই দেখুন ছাড়াই নেবেন। এই যে দেখুন গোলফলগুলো এভাবে ছাড়িয়ে নিয়েছি, এবার এক এক করে কেটে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, কাটিয়ে নিই তারপর কমানি। এই দেখুন এটা হয়েছে নরম, এটা শক্ত, এভাবে সবগুলো এই দেখুন কি সুন্দর হয়েছে। এভাবে সবগুলো গোলফল সুন্দর করে কেটে নিয়েছি। শ্বাসগুলো চামচ দিয়ে এভাবে খুঁজে নেব। এই দেখুন কি সুন্দর শ্বাস বেরোয়েছে। এই দেখুন শ্বাসগুলো সব এভাবে বের করে নিয়েছি। এগুলো খালি খালিও খাওয়া যায়, সবাই খালি খালি খায়, তা আমি আজকে আপনাদের একটু পায়েস রান্না করে খাওয়াবো। দেখুন খালি খালি খেতে খুব দারুণ মিষ্টি লাগে, কিন্তু একটা বছর লবণ আছে, এবারে এটা খুব মিষ্টি। শ্বাসগুলো একটু ধুয়ে নেবো, একটু গায়ে ময়লা ময়লা থাকতে পারে, সেগুলো একটু ধুয়ে নিলে ভালো পরিষ্কার হবে না। শক্ত আছে তো একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবো। এগুলো মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি, এবারে মিক্সি। এই দেখুন কি সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। এবারে এগুলো বের করে নেব। এই দেখুন কি সুন্দর নিমিষ হয়ে গেছে, পায়েসটা খুব সুন্দর হবে নি কড়াইতে।
দুধটা জাল করে নেবো, ভালো করে জাল করে নিতে হবে, নাহলে দুধে ঘ্রাণ আসবে না। পেঁয়াজ এবার একটু গুটে দেবো। রান্নার জন্য আমি নিছি এলাচ, দারচিনি আর এই যে এই বাদাম কুচোই নিছি, একটু চিনি, তেজপাতা, এদের এক এক করে এগুলো সব দিয়ে দেবো। চিনি, স্বাদ মতো একটু লবণ দেবো, একটু গুটে দেবো। দুধটা যখন যত ঘটবেন তত স্বাদ হবে, ভালো করে ঘটবেন একটু। আমি কি সুন্দর করে গুটতেছি। যে কোনো উপোস টুপোস থাকলে বা একাদশী থাকলে এরকম পায়েস রান্না করে খাবেন। এই পায়েসের তো আর কোনো ই নেই। পায়েসটা এভাবে দিয়ে দেবো। যে শক্ত তো অল্প অল্প গুটে নেবেন, শ্বাসটা শক্ত হয়ে গেছে, দিয়ে গুটে দিয়ে নরম বানাতে হবে। আর যে শব্দ আসছে, আমাকে বাড়ির পাশে হচ্ছে রাস্তা, রাস্তা দিয়ে একোজ গাড়ি যাচ্ছে, এই গাড়ির শব্দ, আপনারা আবার কিছু মনে করেন না যে কিসের শব্দ আসছে। বাবারে, বেশ কি সুন্দর মিশে গেছে। আমিও কোনোদিন এই তাল এই গোলফলের শ্বাসের পায়েস কোনোদিন খাইনি, আজকে খেয়ে দেখো। একটু তেজপাতা ছিঁড়ে দেবো। আমার আপনাকে ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। এই দেখুন কি সুন্দর পায়েস। আমার এই রান্না দিয়ে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন কীরকম লাগে। হয়ে গেছে, কত সুন্দর পায়েস, সুন্দর পায়েস হয়েছে। আমার ননদ খাতে চাইছে বলে কথা, এতটা সুন্দর করে রান্না করলাম। এই না আপনার এই যে সেই পায়েস, গোলফাঁসের শ্বাসের পায়েস, এবারে খাইয়ে দেখো।
দেখ দেখে দেখ কেরাম হয়েছে।
হুম, সেরকম স্বাদ। আপনারা একটু খেয়ে দেখবেন, এত সুন্দর লাগে যে গোলফলের শ্বাসের পায়েস না খালি বুঝতে পারবেন না। খাইয়ে টেয়ে আমাকে জানাবেন, অবশ্যই জানাবেন।
কিরাম হয়েছে?
দমের ভালো আছে। বন্ধ।
আপনি খাতি চাইছেন বলে কথা।